I'm done, I'm gone, so don't run from the truth. Your lies, now I know you play me just like a flute. I still can't believe you had me on a leash, cutting all my teeth.
আসসালামু আলাইকুম, welcome to Z K shopnil. I hope guys আপনারা ভালো আছেন। আজকে আপনাদের একটা রিকোয়েস্টে আমি একটা নিউ ভিডিও করছি, মানে নিউ ব্লগ, সেটি হচ্ছে সাউন্ডবক্স সম্পর্কে। যারা অরিজিনাল ব্র্যান্ডের সাউন্ডবক্সগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সবগুলো সাউন্ডবক্সের দামগুলো জানতে পারবেন। আর হ্যাঁ ফ্রেন্ডস, এখানে কিন্তু আপনারা ডিজে সাউন্ডবক্সগুলো পেয়ে যাবেন, হোম থিয়েটারগুলো। তো হোম থিয়েটারগুলো কিনতে অবশ্যই এই দোকানে ভিজিট করবেন। তো এই দোকানের নাম ঠিকানা সব কিছু আমার ভিডিও নিচে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন। তো আপু, আপনাদের এইখানে কম প্রাইসের মধ্যে কি সাউন্ড বক্সগুলো আছে সেটা যদি আমাদেরকে কাইন্ডলি বলতেন।
হ্যাঁ, আচ্ছা দেখো এখানে আমাদের স্পিকারগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে, এগুলো দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, এগুলো খুব কম রেটের মধ্যে আমাদের এখানে পাওয়া যায়। এই স্পিকারটা দেখতেছো টু is to one, এটা এক হাজার টাকা হলে পেয়ে যাবা। এখানে হচ্ছে এটাও টু is to one, এই স্পিকারটা অনেক ভালো, এটা আঠাশশো হলে।
এটা কি কোম্পানির আপু, কাইন্ডলি যদি একটু বলতেন?
F N D, F N D নিচেরটা হচ্ছে সিনেকো, সিনেকো, ঠিক আছে।
না নিচেরটা এক হাজার টাকা যেটা বললেন
এটা একটা কোম্পানি আছে, ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে তোমার F N D, F N D two is to one, এটা আঠাশশো টাকা হলে পাবা। এটা আছে, হ্যাঁ,
আঠাশশো টাকা, ওটা ফিচারটা যদি আমাদের কাইন্ডলি একটু বলতেন।
এটা টু is to one. এগুলো অনেক ইয়ে ফিচার হচ্ছে যে তোমরা এটা পেন ড্রাইভেও চালানো যাবে, এই যে এখানে এইভাবে দেখানো আছে, পেন ড্রাইভেও চালাতে পারবা, বা তারপরে মোবাইলে কালেকশন করতে পারবা, আবার টিভিতেও এগুলো কালেকশন করা যায়।
হ্যাঁ, এটা ফিচারগুলো আছে এখানে, আপনারা দেখে নিন,
হ্যাঁ, এগুলো ওইভাবে করা যাবে। আর এটা হচ্ছে যে A one eight zero X, এটা বিভিন্ন টু is to one, এটা তেত্রিশশো টাকা হলে পাবা। তাছাড়া বিভিন্ন কোয়ালিটির এই যে এটা সাড়ে ছয় হাজার টাকা, এরকম অনেক স্পিকার আছে আমাদের কাছে যেগুলো হচ্ছে কম রেটের মধ্যে খুব ভালো সাউন্ড বক্স। আর এখানে একটা, এখান থেকে স্পিকার নিলে একটা প্লাস পয়েন্ট হচ্ছে, যারা এখান থেকে স্পিকার নিবা তাদের হচ্ছে যে সব জায়গায় ওয়ান ইয়ার ওয়ারেন্টি থাকে, বাট এক বছর পরে তাদের কাছে সার্ভিস দেওয়া হয় না। বাট আমার এখান থেকে নিলে, যারা আমাদের এখান থেকে নিবে এক বছর পরেও আমরা সার্ভিস দিব, বাট এক হাজার দুই হাজার অল্প কিছু টাকায় আমরা এটা পুরোটাও আপনাকে ওইভাবে করে সার্ভিস দিব। যদি কোনো মেজর প্রবলেমও থাকে সেক্ষেত্রেও আমরা
হ্যালো ফ্রেন্ডস, zk shopnil চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি এখনই প্রেস করুন আর লাইক বাটনে ক্লিক করুন, তাহলে নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যাবেন।
সার্ভিস দিব। Because হচ্ছে সার্ভিসটা আমি এর জন্যই দিব কারণ আমাদের হচ্ছে নিজস্ব সার্ভিস সেন্টার আছে, সেখান থেকে তোমরা ফ্রি সার্ভিসটা পাবা।
ফ্রি সার্ভিস করাতে পারবো। তো আচ্ছা, এখানে তাহলে অনেক ভালো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো নেক্সট যদি কিছু দেখাতেন আরো ভালো কয়েকটা, মানে সাউন্ড বক্স।
হ্যাঁ, এখানে এই যে এখানে আসো, এখানে আমাদের হচ্ছে যে ব্র্যান্ডের হোম থিয়েটারগুলো, সনির, থাইল্যান্ডের, মেড ইন থাইল্যান্ড, এগুলা এগুলা ই সিক্স ওয়ান, এটা যদি নাও এটা হলো ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে ই সিক্স ওয়ান ডাবল জিরোটা পেয়ে যাবা।
এটা কয় টু ওয়ান, এটা কি অরিজিনাল সনি?
এখানে অরিজিনাল সনি, অরিজিনাল হ্যাঁ, তা, তা, তা- তার জন্য এক লাখ টাকা পুরস্কার থাকবে, প্লাস এই সানবক্সটাও গিফট গিফট করবো আমি।
কেউ যদি প্রুফ পারে এটা ক্লোন? ও আচ্ছা ঠিক আছে, গিফট করবেন।
হ্যাঁ, আর নেক্সটে হচ্ছে যে এটা E two one double zero, এটা যদি নাও, এ যে এটা এটা ই টু ওয়ান, হ্যাঁ ই টু ওয়ান ডাবল জিরো, হ্যাঁ এই, এইটা হলো ফাইভ is to one.
কোনটা আপু? এই যে এটা, এটা না, এটা,
এটা হচ্ছে সারাউন্ডিং সাউন্ড পাওয়ার জন্য যে ইয়েটা home theatre, এটা হচ্ছে ইয়ে, ওটা হলো রুমের চারপাশে লাগাই নিলে দেন এটা পাবো। এটার প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো হলে আমরা এটা দিয়ে দেবো।
এটা একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা একুশ হাজার পাঁচশো, এটা এটা একুশ হাজার পাঁচশো প্লাস হচ্ছে যে এটাও একুশ হাজার পাঁচশো।
ও এটা একুশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে T Z one four zero, এটা মার্কেটে অনেক দিন ধরে ছিল না, এটা আমরা নিয়ে আসছি আবার। তো এটার এটার প্রাইস হচ্ছে, এটা যদি নাও, এটা এটা প্রাইস রাখা যাবে এগারো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত আপু?
হ্যাঁ, তাছাড়া যে টিজেড, এগুলো হচ্ছে ওয়ান ইয়ার ওয়ারেন্টি থাকবে, প্লাস ওয়ারেন্টি প্লাস হচ্ছে আমাদের এখান থেকে ফ্রি সার্ভিস পাবে ফাইভ ইয়ার্স উইদাউট পার্সে, আমরা একটা ফ্রি সার্ভিস দিব।
এগারো হাজার পাঁচশো। জি
প্লাস এখানে যারা আসবে তাদের জন্য, যে যারা স্বপ্নীলের চ্যানেল থেকে আসবে তাদের জন্য আমরা কিছু অফার রাখবো, সেটা গোপনেই থাকলো, সেটা আমরা বলতেছি না।
হুম
সেটা আসার পরে যারা আমাদেরকে বলবে যে আমরা চ্যানেল দেখে আসছি তাদের জন্য কিছু থাকবে এক্সট্রা।
ও আচ্ছা ঠিক আছে। তো আপু ওইখানে আমরা ডিসপ্লে করা একটা সাউন্ড দেখতে পাচ্ছি হোম থিয়েটার, এটা সম্পর্কে যদি কাইন্ডলি কিছু আমাদের একটু বলতেন।
হ্যাঁ, এটা হচ্ছে টি থার্টি, হ্যাঁ এটা হচ্ছে টি থার্টি এফ এন ডির, এটা টাওয়ার স্পিকার, এটা নিলে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা হলেই এই স্পিকারটা পাচ্ছ।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটার এই আরেকটা আছে টি সিক্সটি, হ্যাঁ এটা টাওয়ারটা এত বড় হবে, ওই টি সিক্সটি, হ্যাঁ টি সিক্সটিটা যদি না হয় ওটা তেরো হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবে।
ওয়াও, তাহলে তো অনেক ভালো, অনেক সুন্দর। হুম টাওয়ারটা এত বড়।
এগুলা মাইক উইথ মাইক সহকারে থাকবে।
আর এটার প্রাইস কত? আট হাজার।
হ্যাঁ হ্যাঁ মাইক থাকবে, হ্যাঁ ওটা ফ্রি থাকে, মাইকটা ফ্রি থাকে, ঠিক আছে স্পিকারের সাথে।
এগুলোর সাথে মাইক থাকবে, মাইকটা কি ফ্রি দিবেন? ও আচ্ছা।
ওগুলো ওয়ান ইয়ার ওয়ারেন্টি থাকে আমাদের এখান থেকে নিলে।
তো আপু ওইখানে কিন্তু আরো সাউন্ড বক্স আছে
হ্যাঁ, এটা এখানে একটা সাউন্ড বক্স আছে, এটা হচ্ছে বার, সিঙ্গেল বার।
দেখি। আচ্ছা আপনি একটা সাউন্ড বক্স যদি আমাদেরকে আনবক্স করে দেখাতেন তাহলে ভালো হতো আর কি।
হ্যাঁ, আমরা আর কি এটাই আর কি ওয়ান কস্টে বেরিয়ে তো, হ্যাঁ আমি একটু দেখাচ্ছি যারা স্বপ্নীল থেকে আসছে তাদের জন্য আর কি।
কেউ কি আছো আমাদেরকে একটু আনবক্স করে দেখাবে? হ্যাঁ
এই এটা একটু দেখাও তো, এই সাউন্ড বক্সটা একটু দেখাও
হ্যাঁ ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি ভাইয়া সাউন্ড সাউন্ড বক্সটি আনবক্স করছে।
মোজাম্মেল, এখানে এখানে নিয়ে আস, এখানে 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 নিয়ে আসো। এগুলো আর কি ওয়ান কস্টিপের তো।
মূলত এগুলো আনবক্স করা যায় না, বাট আমার চ্যানেল থেকে আসবে দেখে ভাইয়া আপুরা একটু আনবক্স করে দেখাচ্ছে আর কি।
হ্যাঁ, এটা এটা কিন্তু এই সাউন্ড বক্সটা হচ্ছে দেওয়ালেও আপনি ইয়ে করতে পারবেন, যখন আপনার ইয়ে হবে, হ্যাঁ দেওয়ালে ফিট করতে পারবেন।
ফিট ফিট করা যাবে দেওয়ালে।
এটা আনকমন একটা সাউন্ড বক্স, আর এটা উফার বাদে, এটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা উফারে কোনো ঝামেলা নেই, ঠিক আছে। এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, বেটার আর কি।
এটা সাউন্ড কোয়ালিটি কেমন হবে? এটা কি অনলি টিভির সাথে ইউজ করা যাবে নাকি এভরিথিং?
এটার না সব কিছু এভরিথিং সব কিছু করতে পারবে, ঠিক আছে।
ও এটা লুকটা সুন্দর, দেখি একটু ঘোরাও তো ভাইয়া এটা।
লুকও সুন্দর, পিছনটা দেখাও যে দেওয়ালিং করার জন্য যে সিস্টেমটা, এই যে এই যে সিস্টেম আছে, হ্যাঁ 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 ওগুলোও করতে পারে।
হ্যাঁ হ্যাঁ ব্যাক সাইডে এটা এই যে এখানে আছে না? ও আচ্ছা, এটা কি আপু সিঙ্গেল হয় নাকি ডাবল?
এটা সিঙ্গেলেই ওয়ান পিসে, এটা নিলে এটা আমরা আর কি বারো হাজার পাঁচশো টাকা হলে অনলি এটা আমরা ছেড়ে দিব। হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা। আর হ্যাঁ ভিউয়ার্স, আমি আপনাদেরকে এতক্ষণ যে সাউন্ডগুলো দেখালাম সেটি কিন্তু সবগুলো জেনুইন প্রোডাক্ট, তো কোলনের সাথে এটা মানে কেউ তুলনা করবেন না।
হ্যাঁ, ওকে।
তো ফ্রেন্ডস, যদি এই সাউন্ড বক্সগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার শান ইলেকট্রনিক্সে ভিজিট করবেন। ওনাদের দোকানের নাম ঠিকানা সব কিছু আমার ভিডিও নিচে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন। তো ফ্রেন্ডস, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।